নমস্কার বন্ধুরা, Panchmishali Rannaghare আপনাদের সকলকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো ম্যাগি রেসিপি। বাচ্চা থেকে বড় সকলের এই রেসিপিটা খুব ভালো লাগবে। খুব কম সময়ে সহজ আর ছোট্ট একটা রেসিপি, খেতেও দারুণ মজাদার হয়। আজকের এই ম্যাগি রেসিপিটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন আমি বানিয়ে দেখাচ্ছি ম্যাগি রেসিপি। আজকে বানিয়ে দেখাবো ম্যাগি। তার জন্য আমি এখানে নিয়েছি দুটো বড় ম্যাগির প্যাকেট, আর এখানে রিফাইন অয়েল নিয়ে নিয়েছি তিন টেবিল চামচ। বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি দুটো পেঁয়াজ কুচি। এখানে একটা টমেটো টুকরো করে নিয়েছি, কয়েকটা রসুন এভাবে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা তিন চারটের মতো, ঝালের পরিমাণ নিজেদের মতো মিশিয়ে নেবেন। আর আদা গ্রেট করে নিয়েছি এক টেবিল চামচের মতো। নিয়েছি নুন স্বাদ মতো ব্যবহার করব। এখানে নিয়েছি একটা চিজের কিউব আর নিয়েছি ম্যাগি মশলা। এখন প্রথমে ম্যাগিটা একটু সিদ্ধ করে নেওয়ার জন্য জল দিয়ে দিচ্ছি। জল ফুটতে শুরু করেছে, এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে ম্যাগি। ভেঙে নেব না, প্যাকেট থেকে বার করে দিয়ে দিলাম। দু মিনিট মতো সিদ্ধ করে নিয়েছি, গ্যাস অফ করে দিলাম। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। ম্যাগি মানে বাচ্চা বড় সকলেরই প্রিয় একটা খাবার, ছোট্ট একটা রেসিপি, ব্রেকফাস্টে বা সন্ধ্যার টিফিনে যখন খুশি খাওয়া যেতে পারে। এখন তেলটা আমি গরম হতে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিতে হবে গ্রেট করা রসুন, আর দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা, পেঁয়াজ, পেঁয়াজের টুকরোটাও দিয়ে দিলাম। এখন সবকিছু একসাথে ভালো করে একটু ফ্রাই করে নেব। খুব ভালো করে ভেজে নিয়েছি আদা, রসুন আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি পরে দেবো, এখন আমি দিয়ে দিলাম টমেটোর টুকরো আর সাথে মিশিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা মিশিয়ে এটা ভেজে নিলে টমেটোটা বেশ নরম হয়ে যাবে। এখন আরও একটু নেড়েচেড়ে ফ্রাই করে নিচ্ছি।
এখন খুব ভালো করে এগুলো ফ্রাই করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ম্যাগি মশলা। একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ম্যাগি। সব কিছু একসাথে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। ভীষণ ইয়ামি খেতে হয়। এখন খুব ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এখন ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর ওপর থেকে কাঁচা লঙ্কা কুচি দিয়ে ছড়িয়ে দেব। ঝালের পরিমাণ নিজেদের মতো মিশিয়ে নেবেন। এখন আরও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। কত কম সময়ে এই ম্যাগি রেসিপি বানিয়ে নেওয়া যায় আপনারা দেখলেন। আশা করি ভালো লাগবে। এখন আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এখন একদম রেডি হয়ে গেছে। এবার আমি ওপর থেকে চিজ গ্রেট করে দিয়ে দিচ্ছি। আপনারাও ট্রাই করতে পারেন রেসিপিটা।